Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন বাজছে দশটা দশ। তো আমরা রেডি হয়ে গেছি মা মেয়েতে। এই যে আমার মেয়ে রেডি স্কুল যাওয়ার জন্য, মা মেয়েতে রেডি আমরা। তো আজকে আর সকাল থেকে ভিডিওটা অন করা হয়নি আমার, খুব ব্যস্ত ছিলাম রান্না বান্না নিয়ে। আর কি গরম গো, রাত্রে গরমে ঘুম হচ্ছিল না, একটুও ঘুম হয়নি ভালো করে, জানো প্রচণ্ড গরম, মানে এত রোদ কি বলবো তোমাদেরকে। ভাদ্র মাসের যে রোদটা আশ্বিন মাসে এখন হচ্ছে, কি রোদ, বাপরে বাপ। আর আমার এখনো অনেক কাজ পড়ে আছে জানো, স্কুল থেকে এসে সব কাজ আজকে কমপ্লিট করবো। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, যেহেতু মেয়ে তো স্কুল খেয়ে দিয়ে যায়, রান্না হয়ে গেছে। আর কত ধোয়া পড়ে আছে চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো কত ধোয়া পড়ে আছে, এই যে গ্যাস মোছা পড়ে আছে, ঠিক আছে, সব কিছু মুছতে হবে আমাকে, সব এলোমেলো হয়ে আছে, নোংরা হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। তো স্কুল থেকে এসে সব কিছু করবো, ঠিক আছে। লাইটটা অফ করে দিই। আর কি রোদ উঠেছে, কি করে যে স্কুল নিয়ে যাব মেয়েকে সেটাই ভাবছি। কাল তো নিয়ে যাইনি, যাই হোক রোদ ছিল আর ভালো লাগছিল না আমার, ওই জন্য নিয়ে যাইনি। আর আজকে কি হারে রোদ দেখো, বাপরে বাপ কি রোদ, মনে হচ্ছে বারোটা একটা বাজছে, মনে হচ্ছে না দশটা বাজছে। ওই দূরে কাশফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। এখানটায় কাছেও ফুটেছে, যে দেখো কাছেও হয়েছে কাশফুলের গাছ অনেক। তো সাড়ে সাড়ে দশটা নাগাদ বেরিয়ে যাব আমরা। তো এখন দশটা দশ বাজছে, তো ভাবলাম যে একটু ব্লগটা করে নিই। সকাল থেকে তোমাদের সঙ্গে একটুও কথা বলা হয়নি, সময় পাইনি আজকে কথা বলার। তো ঠিক আছে চলো মেয়েকে নিয়ে স্কুলে যাই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
দেখো আমার নীল টাকা,
কি বলছো ওটা?
নীল টাকা
হ্যাঁ টাকা, অনেক বড় লোক তো তুমি গো।
দেখো, দেখো,
ও
দেখো, আরো দেখাচ্ছি, দেখো, এখানে আসো,
দেখো এখানে নিয়ে আসো, বিছানায় নিয়ে আসো। কত টাকা গো কুকুর, অনেক বড় লোক তো তুমি, আমাকে কিছু টাকা ধার দেবে?
দিব, দাঁড়াও, আমার দেখাচ্ছি,
নিয়ে আসো।
দেখো
বাবা কত টাকা কুকুর, দেখো তোমরা কি কেউ ধার নিতে চাও কুকুর কাছে টাকা? দেখো কত টাকা কুকুর, পঞ্চাশ টাকা নাকি এটা? হ্যাঁ এই যে দেখো পঞ্চাশ টাকা, বাবা পাঁচশো টাকা, ও মা গো, কুড়ি টাকা, অনেক টাকা তো তোমার।
দেখো কুড়ি কে উড়ে যাচ্ছে।
যেগুলো দিয়ে বাড়ি বানাবো,
এগুলো কি করবে? বাড়ি বানাবে তুমি? বাবা বাবা, গাড়ি কিনবে এ টাকাতে?
গাড়ি কিনবো,
দেখো কুহুর কত টাকা।
স্করপিও, হুম,
স্করপিও কিনবে? ও বাবা, আর কি করবে?
আর এসি লাগাবো।
এসি লাগাবে?
হুম,
অনেক স্বপ্ন গো কুহুর, এই টাকাগুলোতে বাড়ি বানাবে, গাড়ি কিনবে, স্করপিও কিনবে। তো অনেক স্বপ্ন আমার মেয়ের। ঠিক আছে, বড় হও, অনেক বড় হও তুমি বেটা, ঠিক আছে? সব স্বপ্ন পূরণ হয়ে যাবে বড় হলে, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে?
ঠিক আছে।